বৃহস্পতিবারের একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সকালে পুজো দেওয়া আর দুপুরে রান্নাবান্না, এই নিয়ে আজকের ব্লগটা। আপনারা আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি আজকের ব্লগটাও আপনাদের বেশ ভালো লাগবে। সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। সকালবেলায় সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে আর এবার আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো স্নান করে আগে ভাবলাম পুজোটা দিয়ে নিই, আজকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিনটা একটু পুজো দিতে অনেকটা সময় লেগে যায়, তো ঠাকুর ঘরটা আগে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। ঠাকুরের বাসন যা ছিল সব মাজা হয়ে গেছে আর এদিকে পরিষ্কার করাও মোটামুটি সব হয়ে গেছে। তো দিয়া বললো, ঠিক আছে তোমার তো পুজো দিতে অনেকটা লেট হবে, তাহলে আমি রান্নাটা করে দিচ্ছি। তো আমি বললাম, না তোকে রান্না করতে হবে না, পারলে তুই বরং আমাকে সবজিগুলো সব কাটাকুটি করে দে। তো আজকে ঝিঙে রান্না করব, তো সেই কারণে ও ঝিঙেটা কেটে দিয়েছে, তারপরে ভাতটাও ও করে দিয়েছে, আর ঝিঙেটা খুব সুন্দর করে কেটেছে। আর এদিকে একটু মটর ডাল গরম জলে ভিজিয়ে রাখতে বলেছিলাম, কারণ আমি রাতে ভেজাতে ভুলে গেছিলাম। তো সেই কারণে একটু বেশি করে জলটা গরম করে এভাবে ভিজিয়ে রাখলে বেশ ডালটা ভিজে যায়। আর একটু ছানা ওকে বলেছিলাম করে রাখতে, পটল দিয়ে একটা ছানার রেসিপি করব, পোস্তটাও ও কিন্তু ভালো করে বেটে দিয়েছে। তারপরে আসতে একটু লেট হচ্ছিলো দেখে ও আবার মটর ডালটাকেও বেটে দিল। মটর ডালটা গরম জলে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ভিজে যায়। মটর ডাল কেন, যে কোনো ডালই যদি গরম জলে ভেজানো হয় বেশ তাড়াতাড়ি ভিজে যায়। একটা লঙ্কা দিয়ে ডালটাও বেটে দিয়েছে। এদিকে আমার পুজোও কমপ্লিট, আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি, সব পরিষ্কার করলাম আজকে। ঠাকুর ঘরে যত ফটো ছিল সব সরিয়ে নিচে নামিয়ে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করেছি। আজ আমার গোপুসোনারা নতুন ড্রেস পরেছে, আর এই ড্রেস দুটো দিয়েছে নিবেদিতা। খুব সুন্দর লাগছে তাই না, একদম কটনের ড্রেসগুলো। তো আজকে ওদেরকে এই ড্রেসগুলোই আমি পরিয়ে ভালো করে সাজুগুজু করালাম। পুজো দেওয়া কমপ্লিট, প্রসাদ খেয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে কিন্তু দিয়া আমার অনেক কাজ করে দিয়েছে, ব্রেকফাস্টও রেডি করে রেখেছিল, যদিও আমি এখনও খাইনি ব্রেকফাস্টটা, আগে দেখছি রান্নাঘরে ও কী কী করেছে। তো মানে ম্যাক্সিমাম কাজটা ও করেই দিয়েছে। এরকম রেডি করে রাখা থাকলে রান্নাবান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। চলুন আজকে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইয়ে একটু তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ঝিঙেটা দিলাম, একই সাথে একটু নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে ঝিঙে থেকে যে জলটা বেরিয়ে গেছিলো এই জলেই আজকে পুরো রান্নাটা করে নেবো, আলাদা করে আর জল দেবো না। তারপরে মটর ডালটার মধ্যে একটু নুন হলুদ সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ডালটা ফেটিয়ে এরকম করে ছোট ছোট করে বড়ার মতো করে উপর দিয়ে সাজিয়ে দিলাম। এটাকে বলা হয় ঝিঙের জল বড়া, তবে আমি একটু অন্যরকমভাবে বানাবো আজকে ঝিঙের জল বড়াটা। তো সব বড়াগুলো সাজিয়ে ঢেকে রাখলাম, আর গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছিলাম। লো ফ্লেমে রান্নাটাকে করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি, বড়াগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মিষ্টির জন্য সামান্য দিলাম গুড়ের পাউডার, আর নামাবার আগে দিয়ে দিচ্ছি আমি এখানে পোস্ত বাটা। এই রান্নাটা পোস্ত বাটা দিয়েও করা যায়, আবার এখানে কিন্তু সর্ষে বাটাও দেওয়া যেতে পারে। তবে এই গরমে আর সর্ষে বাটা আমি দিলাম না, আমি পোস্ত বাটা দিয়েই করে নিলাম ঝিঙের জল বড়ার এই রেসিপিটা। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। আপনারা চাইলে নামাবার আগে একটু সর্ষের তেলও ওপর দিয়ে দিয়ে দিতে পারেন, তবে আমি আর দিলাম না। এবারে পটলের রেসিপিটাও করে নিচ্ছি। কড়াইতে তেল গরম করেছিলাম, পটল দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রেখে পটলটাকে বেশ একটু লাল করে ভেজে নেব।
পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটাকে নেড়ে চেড়ে আমি এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছিলাম, ওটা নেড়ে নিয়ে এবারে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য দিয়েছি গুড়ের পাউডার। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেছে তখন আমি ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। পটলটা দিয়ে ভালো করে কষিয়ে এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এবার কিন্তু পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি নামাবার আগে দিয়ে দিলাম ওপর দিয়ে ছানা। ছানাটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট মতো আমি রান্নাটা করে নেব। এবার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে ওপর দিয়ে একটু ঘি আর গরম মশলার গুঁড়োও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু পটলের স্বাদটা আরও বেশি ভালো হয়ে যায়। আজকে খুব সিম্পল রান্নাবান্না করেছি। আজকে বৃহস্পতিবার, আমরা তো নিরামিষ খাই, সে কারণে আজকে নিরামিষের মধ্যে এই মেনুগুলোই করলাম। দিশাও চলে এসেছে স্কুল থেকে, বারোটার মধ্যে এখন স্কুল থেকে চলে আসছে, কারণ এত গরমে ওদের বারোটায় ছুটি দিয়ে দেয়। ওই জন্য ও স্নান করে নিয়েছিল, আগে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে একটু রেস্ট করছে। এবার আমি আর দিয়া লাঞ্চটাকে সেরে নেব। এত গরম পড়েছে কিছুই ভালো লাগছে না, তার মধ্যে কাল রাতে আবার ঘুম হয়নি। কালকে আবার আমাদের এখানে মাঝরাত থেকে কারেন্ট ছিল না, মানে ভোরের দিকেই বোধহয় এসেছে, তারপরে আবার চলে গেছে। সারাটা রাত এক ফোঁটা ঘুম হয়নি, সকাল থেকে এত কাজকর্ম সেরেছি, ওই জন্য আজ আর বেশি কিছু রান্না করতে পারিনি। এই দুটো মেনুই করেছি, করে তারপরে খাওয়া দাওয়াটা ঝট করে করে নিয়ে দুপুরে আজকে একটু রেস্ট করব। আর পারছি না, মানে সারাদিন একটু রেস্ট করা হয়নি। দিশাকে স্কুলে পাঠানোর পর থেকে তখন থেকেই আর কি কাজ করেই যাচ্ছি। চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা এই গরমে যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।